ওম শান্তি। আজকে আমরা এমন একটা আধ্যাত্মিক দর্শন নিয়ে কথা বলবো যা সময়কে একটা চক্র হিসাবে দেখে আর আত্মাকে সেই চক্রের এক চিরন্তন যাত্রী হিসাবে। চলুন এই মিষ্টি স্মরণ আর স্বর্ণযুগের চক্রের ধারণাটা স্লাইডগুলোর মাধ্যমে আরেকটু সহজ করে জেনে নেওয়া যাক। তো এই পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে কিন্তু একটাই প্রশ্ন, আত্মা কি সত্যি সত্যি কোনো বিশাল নাটকের এক অভিনেতা? এই রূপকটা দিয়ে কিন্তু পুরো ধারণাটা গড়ে উঠেছে। আসুন আমরা দেখি জীবনকে কিভাবে একটা মহাজাগতিক নাটক হিসেবে এখানে দেখানো হয়েছে। তাহলে চলুন এই নাটকের প্রথম অঙ্কটা দিয়ে শুরু করা যাক, মানে একেবারে গোড়ার কথা। এখানে আমরা জানব আত্মার আসল পরিচয় কি আর কোন মঞ্চে সে তার পার্ট প্লে করে চলেছে। এই দর্শনের মূল চরিত্র, মানে আমাদের গল্পের যে নায়ক বা নায়িকা, সে হল আত্মা। সে কিন্তু চিরন্তন, অবিনশ্বর, মানে তার কোনো বিনাশ নেই। আর সে কোনো রক্ত মাংসের শরীর নয়। তার আসল ঠিকানা হল শান্তিধাম বা সাইলেন্স ওয়ার্ল্ড। সেখান থেকেই সে এই দুনিয়ার মঞ্চে অভিনয় করতে আসে। এখানেই দেখুন মূল ভাবনাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। ভাবুন তো, এই যে পুরো পৃথিবীটা, এটা যেন একটা বিরাট বড় মঞ্চ, আর আমরা মানে সমস্ত আত্মারা সে মঞ্চের অভিনেতা। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের প্রত্যেকের পার্ট কিন্তু আগে থেকেই ঠিক করা আছে, আর সেটা অবিনাশী। আমরা জন্ম জন্মান্তর ধরে শুধু সেই পার্টটাই প্লে করে চলেছি। আচ্ছা, নাটকের পরের অংশে যাওয়া যাক। এখানে গল্পের একটা বড় মোড় আসে। এই অংশে আমরা দেখব কিভাবে আত্মা তার একদম সেরা অবস্থা থেকে ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করে, মানে তার পতন হয়। এই দুটো যুগের তুলনা করলেই ব্যাপারটা স্পষ্ট হয়ে যাবে। একদিকে দেখুন স্বর্ণযুগ, যখন আত্মা ছিল শতপ্রধান, মানে একদম খাঁটি, পবিত্র, সুখী আর কোনো বিকার বা খারাপ গুণ ছিল না। আর ঠিক তার উল্টো দিকে রয়েছে কলিযুগ, মানে এখনকার সময়টা, যেখানে আত্মা হয়ে পড়েছে তমপ্রধান, মানে অপবিত্র, দুঃখী আর নানা রকম বিকারে ভরা। আত্মার সব দুঃখের কারণই হল এই পতন। মজার ব্যাপার হল, এই দর্শনে একটা সংখ্যার কথা বলা হয়, চুরাশি। বলা হয় যে আত্মা মোট চুরাশিটা জন্মের একটা সাইকেলের মধ্যে দিয়ে যায়। বিষয়টা অনেকটা মোবাইল ফোনের ব্যাটারির মতো। শুরুতে যেমন ফুল চার্জ থাকে, তেমনি স্বর্ণযুগে আত্মার শক্তিও থাকে একশো শতাংশ। আর প্রতিটা জন্মের সাথে সাথে সেই চার্জ একটু একটু করে কমতে থাকে, ঠিক চুরাশি জন্ম শেষে যেমন ব্যাটারিটা প্রায় শেষ হয়ে যায়। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই যে আত্মার শক্তি কমে গেল বা পতন হল, এর আসল কারণটা কি? উত্তরটা হল দেহ অভিমান। এটা এমন একটা অবস্থা যখন আত্মা তার আসল পরিচয়টাই ভুলে যায়। সে যে একটা অমর শক্তি, এটা ভুলে গিয়ে নিজেকে এই মাটির শরীরটা ভাবতে শুরু করে। আর এই ভুলটাই হল সব দুঃখ, অশান্তি আর খারাপ গুণের আসল জড়।
এতক্ষণ তো আমরা শুধু পতনের কথাই শুনলাম, কিন্তু প্রত্যেক নাটকেরই তো একটা টার্নিং পয়েন্ট থাকে, তাই না? একটা সময় আসে যখন আবার সবকিছু ঠিক হওয়ার সুযোগ তৈরি হয়। সেই বিশেষ যুগটাকেই বলা হয় কল্যাণকারী সঙ্গম যুগ। এই যে দেখুন পুরো সময়চক্রটা, স্বর্ণযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। এই সবগুলোর শেষে, মানে একদম অন্তিম সময়ে একটা খুব ছোট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ সময় আসে। ওটারই নাম সঙ্গম যুগ বা কনফ্লুয়েন্স এজ। এই যুগেই আসল পরিবর্তনটা ঘটে। আর ঠিক এই সময়টাতেই পরমপিতা, যাকে মিষ্টি করে স্যাকারিন বা বাবা বলা হয়, তিনি এই পৃথিবীতে আসেন। তিনি এসে আত্মাদের সেই জ্ঞান দেন যা দিয়ে তারা তাদের হারানো শক্তি আর স্বর্গের রাজত্ব আবার ফিরে পেতে পারে। তার মূল কথাটা কি? খুবই সহজ কিন্তু খুব গভীর। তিনি বলেন, আমাকে স্মরণ করলে তোমরা স্বর্গের মালিক হবে। এই একটা লাইনের মধ্যে কিন্তু মুক্তির পুরো রাস্তাটা বলে দেওয়া আছে। নির্দেশ তো পাওয়া গেল, কিন্তু কাজটা করতে হবে কিভাবে? মানে পবিত্র হওয়ার আসল রাস্তাটা কি? চলুন এই অংশে আমরা সেই নির্দিষ্ট পদ্ধতিগুলো সম্পর্কে একটু জেনে নিই। এই পবিত্র হওয়ার পথে মূলত চারটে ধাপ আছে। প্রথম কাজ হল নিজেকে শরীর না ভেবে আমি এক আত্মা, এই বিশ্বাসে পাকা হওয়া। এরপর দেহ অভিমানের ধারণাটা ছেড়ে দেওয়া। তৃতীয়ত শুধু সেই এক বাবাকেই মনে করা। আর সবশেষে যোগ অগ্নির মাধ্যমে নিজেকে একদম শুদ্ধ করে নেওয়া। এখন মনে হতে পারে, এই যোগ অগ্নি আবার কি জিনিস? এটা কি কোনো সত্যিকারের আগুন? না, একদমই না। এটা আসলে স্মরণের আগুন। মানে যখন কোনো আত্মা তার মন দিয়ে পরমপিতার সাথে যুক্ত হয়, তখন সেই স্মরণের শক্তিতেই তার ভেতরের সব খারাপ গুণ, সব অপবিত্রতা যেন পুড়ে ছাই হয়ে যায়। বেশ, আত্মা তো পবিত্র হল, কিন্তু এরপর এরপর যাত্রাটা কোথায় গিয়ে শেষ হয়? নাটকের এই শেষ অঙ্কে আমরা জানব আত্মারা কিভাবে তাদের আসল বাড়িতে ফিরে যায়। যখন সব আত্মারা এই যোগের মাধ্যমে পবিত্র হয়ে যায়, তখন তারা তাদের কর্মের সব হিসেব নিকেশ মিটিয়ে ফেলে, আর তারপর সবাই মিলে ফিরে যায় তাদের আসল বাড়িতে, মানে সেই শান্তিধামে। এটাই হলো আত্মার আসল ঘরে ফেরা। চক্রের একেবারে শেষে কি হয়? সমস্ত আত্মারা একসাথে মশার ঝাঁকের মতো করে তাদের বাড়ি শান্তিধামে ফিরে যায়। এই পুরনো দুঃখের দুনিয়াটা শেষ হয়ে যায়, আর সময়চক্রটা আবার নতুন করে শুরু হওয়ার জন্য তৈরি হয়। আর যে আত্মারা নিজেদের পবিত্র করে নিয়েছে, তারাই আবার নতুন স্বর্ণযুগের দেবতা হয়ে জন্ম নেয়। এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যদি জীবন সত্যিই একটা অনন্ত নাটক হয়, তাহলে এই মহানাটকে আমাদের প্রত্যেকের ভূমিকা ঠিক কী? এই ভাবনাটা আমাদের সবার জন্য রইল। ওম শান্তি।